বয়স মাত্র 9, কিন্তু এই বয়সেই বহু মঞ্চের অভিজ্ঞতা তার ঝুলিতে। চোখে স্বপ্ন, হৃদয়ে নাচের প্রতি অগাধ ভালোবাসা। আর সেই ভালোবাসার পথ ধরে এখন দেশের অন্যতম জনপ্রিয় dance reality show super dancer chapter 5-এর সেরা 12-র তালিকায় জায়গা করে নিয়েছে শিলিগুড়ির হায়দারপাড়ার ক্ষুদে নৃত্যশিল্পী সুকৃতি পাল। শাস্ত্রীয় নৃত্য থেকে আধুনিক নাচের প্রতিটি ধরনেই সমান সাবলীল সুকৃতি। ছোট্ট ঘরের ভেতরেই চলে তার নিয়মিত কঠোর অনুশীলন। বারবার আঘাত পেয়েও দমে যায়নি সে। তার কথায়, ঘর ছোট হলেও স্বপ্নটা তো অনেক বড়। সেই স্বপ্ন নিয়েই পাড়ি দিচ্ছে একের পর এক সাফল্যের পথে। সুকৃতির এই উত্থানের পিছনে রয়েছে তার কঠোর অধ্যবসায়, মা বাবার অবিচল সমর্থন ও প্রশিক্ষকদের নিষ্ঠা। বাবা সন্তু পাল একজন স্কুল শিক্ষক, মা শুক্লা পাল একজন গৃহবধূ। পরিবারের সীমিত সামর্থ্য হলেও মেয়ের প্রতিভাকে কখনো আটকে রাখেননি তারা।
Prepare to be wowed, where business meets brilliance and dreams take flight. A world of wonder awaits. Designed to elevate, built to inspire. Get ready for something extraordinary. Ganpati Dwarika Galleria. Launching soon.
সুকৃতির বাবা বলেন, ও ছোট থেকেই খুব মনোযোগী, সবসময় স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করে। বর্তমানে সুকৃতি তিনজন প্রশিক্ষকের কাছে নাচ শেখে। শাস্ত্রীয় নৃত্যে অসিক সরকার, ব্রেকিংয়ে কৌশিক চৌধুরী এবং হিপহপে আমান পরোয়ানা তার গুরু। শুধুমাত্র সুপার ডান্সারের মঞ্চ নয়, এর আগে কলকাতার একটি বেসরকারি চ্যানেলের নৃত্য প্রতিযোগিতাতেও সেরা বাছাই হয়েছিল সুকৃতি। সেখান থেকেই মুম্বাইয়ের আলো ঝলমলে মঞ্চে পা রাখা তার।
For queries, call +91 97333 99970.
Dance Bangla dance season 12-এর একটি ফাইনালিস্ট। আমি এখন একটি national TV reality show super dancer chapter 5-এর top 12 contestant. এই শোতে আসার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, কারণ আমার একটাই ঘর, ওখানে সব ফার্নিচার রাখার পরে খুব কম জায়গা আমার প্র্যাকটিস করার জন্য। আর প্র্যাকটিস করার সময় আমি কখনো খাটের মধ্যে গুঁতো পাই, আর আমার অনেক জায়গায় ব্যথা লেগেছে। আর আমার কোনো জিমন্যাস্টিক টিচার নেই, তো পাপাই আমাকে ইউটিউব দেখে জিমন্যাস্টিক করায়। আমার ঘরে একটা ছোট্ট বারান্দা আছে, ওইখানে আমি প্র্যাকটিস করি। আর ঘরে কখনোই একটা কমপ্লিট একটা ডান্স আমি করতে পারি না, কারণ আমার খুব কম জায়গা আছে।
আর কখনো আমার যদি দুটো ক্লাস থাকে, পাপা ওখানে কন্টিনিউ 6-5 ঘন্টা বসে থাকে আর আমাকে 1 ঘন্টা লাগে আমার ডান্স ক্লাসে যেতে। আর যখন আমি বাড়িতে রেস্ট নিতে পারি না, মা আমার সাথে যায় যাতে আমি গাড়িতে 1 ঘন্টা ঘুমোতে পারি। মা বাবা আমার সাথে খুব পরিশ্রম করে। মা আমাকে নিজে বসে থেকে আমাকে প্র্যাকটিস করায় আর আমাকে এক্সপ্রেশন শেখায়। আর যদি কখনো আমি গানের কিছু বুঝতে না পারি, মা আমাকে ওটা বুঝিয়ে দেয়। আর এখন আমি ওই পরিশ্রমের ফল পাচ্ছি। আপনারা আমাকে প্লিজ ভালোবাসা দিন আর আমাকে আশীর্বাদ করুন যাতে আমি ফাইনাল পর্যন্ত যেতে পারি।
সনি এন্টারটেনমেন্ট চ্যানেল এত বড় একটা প্ল্যাটফর্ম, সুপার ডান্সের চ্যাপ্টার 5, সেখানে টপ 12 হিসেবে সারা দেশ থেকে এত মানে ভালো ভালো কন্টেস্ট্যান্ট সব এসছে, তার মধ্যে থেকে টপ 12 হয়েছে, তার জন্য যথেষ্ট খুশি। আর সুকৃতি এখন সেখানে যথেষ্ট নিজের প্রতিভা দেখাচ্ছে, তার জন্য যথেষ্ট গর্বিত বটে। প্রথমে তো বলি, সুকৃতি 4 বছর বয়স থেকে নাচ করছে। নাচের প্রতি একটা আগ্রহ দেখে আমরা নাচের স্কুলে ভর্তি করে দিয়েছিলাম। তারপরে ওর মানে আগ্রহটা এত বেশি ছিল, আর তাদের টিচারদের, ওর টিচার যারা রয়েছেন তাদের একটা চেষ্টা, আমাদের সত্যি কথা বলতে আমাদেরও একটা চেষ্টা ছিল যে আমরা কোনো একটা প্ল্যাটফর্মে ওকে দেখতে চাই। সেদিক থেকে আমরা যেমন কষ্ট করেছি, সাথে সুকৃতির যথেষ্ট কষ্ট করেছে, করে নিয়ে সে একটা ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছে। আরও এগিয়ে যাক, এটাই চাইছি।